আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহান আল্লাহ আমাদের সকলের গুনাহ খাতা মোচন করে দিয়ে জান্নাতের পথ সহজ করে দিন, আমিন। আজ সোমবার এশার সালাত আদায় করার পরে যে দৃশ্য, সেই দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। রাতের সময় দেখতে কত সুন্দর লাগে এবং কি মনোমুগ্ধকর দৃশ্য, কত ভালো দৃশ্য। এই দৃশ্যগুলো খুব ভালো লাগে, তাই আমি ভাবি যে আপনাদেরকেও এই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করি। আজকে এশার সালাতের পর আস্তে আস্তে জায়রিনগণ যেনারা জিয়ারত করতে এসেছেন তারা নিজ নিজ গন্তব্যস্থলের দিকে রওনা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানে দেখুন পানি পান করার ব্যবস্থা রয়েছে, অনেকেই পানি পান করে নিচ্ছেন, পানি পান করার ব্যবস্থা রয়েছে। এই যে মাঠ বলেন বা জায়গাটা বলেন, এই জায়গাটা আমি যখন সাড়ে তিন বছর আগে আসি এত উন্নত মানের ছিল না। দিনের পর দিন কিন্তু কাজ হচ্ছে এখানে এবং নামাজিদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং যেনারা উমরা করেন তাদেরও সংখ্যা বাড়তেছে, যার কারণে অজুখানাও বাড়ানো হচ্ছে, সালাত আদায় করার জায়গাও বৃদ্ধি করা হচ্ছে। তো এই জায়গাগুলো আলহামদুলিল্লাহ সালাতের জন্য এখন উন্মুক্ত। এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, সামনের জায়গাটাও কিন্তু মাটি ছিল, এই এক দেড় বছরের মধ্যে অনেক কাজ হয়েছে, ওই জায়গাটাও সালাতের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ঠিক তেমনিভাবে এই যে সামনের বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন, সে বিল্ডিংয়ের নিচে অজুখানা রয়েছে। এই অজুখানাগুলো কিন্তু ছিল না, এই এক বছরের মধ্যেই অজুখানাগুলো সম্পূর্ণ হয়েছে। তো মসজিদে নববীতে কাজ অহরহ চলছে আলহামদুলিল্লাহ। আর তারা যে সারা পৃথিবীর যারা উমরা করতে আসেন, হজ করতে আসেন, টাকা নেন, টাকা নিয়ে যে তারা বসে থাকেন, আসলে বিষয়টি এমন না, বরং তারা টাকাগুলোকে কাজে লাগান এবং কিভাবে যারা উমরা করতে আসছেন, হজ করতে আসছেন তাদেরকে সুবিধা দেওয়া যায় এ নিয়ে তারা আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, বসে নেই আলহামদুলিল্লাহ। আমরা দোয়া করব আল্লাহ যেন তাদেরকে আরও বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন, বেশি বেশি করে সারা পৃথিবীতে দ্বীনের প্রচার ও প্রসার করতে পারেন এবং কোরআন ও হাদিসের প্রচার ও প্রসার করতে পারেন এবং সমস্ত রকমের হিংসুকদের হিংসা থেকে যেন রক্ষা করেন, আমিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন। তো যেহেতু এইদিকে মহিলাদের সংখ্যা বেশি, তাই এদিকে না গিয়ে আমি আপনাদেরকে এদিককার দৃশ্য দেখানোর চেষ্টা করি।
সত্যি রাতের এই জায়গার দৃশ্য আমাকে খুবই ভালো লাগে। তবে এখানে একটা কথা বলে দিই, সৌদি আরবের মসজিদগুলো কিন্তু সব সময় খোলা থাকে না, বিশেষ করে মক্কা ও মদিনার মসজিদগুলো সালাতের সময় খোলা হবে এবং সালাত আদায় করার পরে বন্ধ করে দেওয়া হয়। কিন্তু মদিনা যেটা মার্কাজ মসজিদ, এখানে তো আর কিছুই করার নেই, চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তবে রাতের বেলায় এশার সালাতের পরে অনেকগুলো গেট বন্ধ করে দেওয়া হয়, মেন দুই তিনটি গেট খুলে রাখা হয় যারা তাহাজ্জুদের সালাত আদায় করবেন এবং নফল সালাত আদায় করবেন তাদের জন্য। তবে অন্যান্য মসজিদগুলোতে মসজিদ কিন্তু বন্ধ করে দেওয়া হয়। অনেক সময় মুসল্লিগণ এসে মসজিদ কিন্তু বন্ধ পান। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। মানুষের মধ্যে কিছু ভালো গুণ থাকে, কিছু সাইড এফেক্টও থাকে। তো আমি সব সময় ভালো গুণগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সাহাবীদের জামানাতেও হালকা ভুল ত্রুটি হয়েছিল, গুনাহ খাতা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাছ থেকে রাজি হয়ে গেছেন এবং এনারাও আল্লাহর কাছ থেকে রাজি হয়ে গেছেন। তো হালকা ত্রুটি, গুনাহ বা সমস্যা নেই এমনটা নয়, আছে, কিন্তু কল্যাণের তুলনায় না বললেই চলে। একশোর মধ্যে যদি এক দুই পার্সেন্ট দেখা দেয় তাহলে এটা গণনার মধ্যে আসে না। তো এই হচ্ছে মসজিদে নববীর এশার সালাতের পরে আজকের এই দৃশ্য। তিনশো কুড়ি নম্বর গেটের দিকে আছি, গেটের দিকের এই দৃশ্য। এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো কিন্তু ভেঙে দেওয়া হবে আগামী তিন চার বছরের মধ্যে, যেটা শোনা কথা, এটা নিয়ে সমীক্ষা নেই। দু হাজার তিরিশের মধ্যে এই বিল্ডিংগুলোকে ভেঙে দিয়ে সালাতের জন্য উন্মুক্ত করা হবে এবং হোটেলগুলোকে আর একটু দূরে করে দেওয়া হবে, কারণ রামাজান মাসে এই জায়গাটা পরিপূর্ণ ভরে যায়। আর ঈদের দিন তো দুই কিলোমিটার সামনে পিছনে ডানে বামে ভর্তি হয়ে যায়, এবং জুমার দিনে তো এত ভিড় যে গাড়ি আসতে দেওয়া হয় না, সকাল থেকেই দশটার সময় বন্ধ করে দেওয়া হয় রাস্তাগুলো। তো এই যে ভিড়, এই ভিড় থেকে কিভাবে নাজাত পাওয়া যায় এবং কি করে মুসাল্লিরা কাছে আসতে পারে, হেঁটে যেন না আসে, এজন্যই নিচ দিয়ে রাস্তা করা হয়েছে। নিচ দিয়ে, মাটির নিচ দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে, যাতে করে সহজেই মসজিদে নববীতে পৌঁছে যায়। তো আলহামদুলিল্লাহ এটাও ব্যবস্থা করেছেন যে নামাজিরা যেন সহজেই চলে আসতে পারে। ভিতর থেকে ব্যবস্থা রয়েছে, পার্কিংয়েরও ব্যবস্থা রয়েছে, এবং যাতে করে বেশি বেশি করে লোকেরা সালাত আদায় করতে পারে, এটা নিয়েও তেনারা প্রতিটি জায়গায় ডানে বামে।
বিশেষ করে পিছনে জায়গাগুলো বাড়াচ্ছেন এবং পুরাতন বিল্ডিংগুলো ভেঙে দিচ্ছেন। তো এই হচ্ছে এশার সালাতের পর মসজিদে নববী থেকে আজকের এই দৃশ্য। এই যে সামনের উজুখানাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু নতুন তৈরি করা হয়েছে। আবার ইনশাআল্লাহ অন্য ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। শুক্রান, বারাকাল্লাহু ফিক, জাযাকুমুল্লাহু খাইরান ওয়া আহসানাল জাযা, আমিন, তাকাব্বাল ইয়া রাব্বাল আলামিন।